হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। রাত 10টা বাজছে এখন। এখন আমি ন্যাচারাল মেহেদি লাগাবো, কোনো রিস্ক নাই, এই মেহেদি লাগান আপনার।
বন্ধুরা এবারে চলে এলাম আমি ঘর পৌঁছে গেছি। এখন বাজে 8টা বাজতে 5 মিনিট বাকি, 8টা বাজতে 5 মিনিট বাকি।
দেখুন।
এত জাম ছিল যে আর বলার নাই। এই যে আমি কাল বেরোবো আমি মিনি ট্যুরে, একদম মিনি ট্যুরে যাব 4-5 দিনের জন্যে। হ্যাঁ, এই যে নিয়েছি আমি কয়েকটা আমার শাড়ি ছিল কিনা, সেগুলো আমি চেঞ্জ করলাম, আমি চুড়িদার নিলাম। আপনাদেরকে দেখাবো, পরবো তখন, ঠিক আছে। পুরী গেছিলাম তখন একটা আমার ছিল ও ঘাগরা টাইপের স্কার্ট, সেইটার জন্যে আমি উপরে টপ ছিল না, টপটা কিনলাম আর উনা কিনলাম। হ্যাঁ, পরলে দেখতে পাবেন, ঠিক আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এখন 10টা বাজছে। 10টার সময় আমি তেল করছি, তেল নিয়েছি, জয়তুনের তেল, যে ফিগার অয়েল, জটামাসি, হিঙ্গরাজ, Mahendi pata আছে, Tulsi Pata আছে, Kori pata আছে। এগুলো আমি দিনে শুকিয়েছি, তুলে এটা দেবো আমি। ভিংরাজ দেবো, ভিংরাজ দিলাম। সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি খাবার খেয়ে তারপর মেহেদি লাগাবো। হ্যাঁ, ন্যাচারাল মেহেদি আপনাদেরকে দেখাবো অবশ্যই। হ্যালো বন্ধুরা, এই যে এত রাত্রে আমি মেহেদি লাগাবো, সেই সকালে বেটেছি, রাত্রে লাগাবো। চলুন আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই আমি মাচিস খাড়ি দিয়ে লাগাবো, বারটা করে।
হ্যালো বন্ধুরা, মেহেদি লাগানো হয়ে গেছে, এখন 10টা বাজে, মেহেদি লাগানো শেষ। এই মেহেদি লাগান আপনারাও, ন্যাচারাল মেহেদি, হ্যাঁ, চামড়ার কোনো ক্ষতি হয় না, একদম ন্যাচারাল পিওর।
আসছি, টাটা, বাই বাই। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন, ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। বন্ধুরা এখন আমি রান্নাঘর থেকে আমি গুড মর্নিং করছি, কারণ আমি তাড়াতাড়ি আছে আমার, আমি আজকে যাব। আজকে কোথায় যাব আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, আজকে ছোট একটা মিনি ট্যুর হবে আমার, ঠিক আছে। এই দেখুন ব্যাক ক্যামেরা রান্না, দেখুন এইদিকে চিকেন হচ্ছে, এইদিকে চিকেন হচ্ছে, এদিকে হালকা তেল মশলাই করব, আর এটা একটু বেশ ভালো তেল মশলা দিব, ঝাল ঝাল করে। দুরকম হবে চিকেন।
এই যে এইদিকে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হবে, এই যে ডাল হয়ে গেছে। এটাতে সকালের জল, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ, গোলমরিচ সব বেটে নিয়েছি, জিরা, হ্যাঁ, এই যে এইটা গরম মশলা, এই যে মেহেদি লাগিয়েছি আমি, দেখুন লাল হয়েছে, এই যে দেখিয়ে দিলাম আপনাদেরকে, এই যে খুব সুন্দর লাল হয়েছে। ন্যাচারাল মেহেদি গাছ থেকে বেটে করলাম। এই যে এইদিকে আমি খুব তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি হাতটা, খুব রাত্রে লাগিয়েছি, হাতটা তাড়াতাড়ি ধুয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন, কোথাও যাবেন না কিন্তু। এখন আমার প্যাকিং করতে হবে, চান করবো, মাথা চান করবো। মা আসছে, দেখছি যে কী করছে।
এই যে মা গুড মর্নিং করতে,
চা খেলাম এখন,
গুড মর্নিং। এখন বাজছে প্রায় 10:30 না?
চাচা গুড মর্নিং।
কেমন আছো তোমরা, ভালো আছো কিনা? গরমে এত রোদে একটু বৃষ্টি হলে বাস বন্ধ, আরো গরম লাগছে।
গরমে একটু বৃষ্টি হলে বাস গরম
দেখুন ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি, ঘাম ছুটছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। হ্যাঁ, আজকে ওই বেলা দিকে বেরোবো, সকালে ভাবছিলাম বেরোবো, বেরোতে পারলাম না। হ্যাঁ, সব রান্না বান্না করে বেরোবো। ঠিক আছে, হ্যাঁ দে, ঠিক আছে, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, আজকের ভিডিও যাদের ভালো লেগেছে তাইলে তারা একটা লাইক করে দিবেন, আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, হ্যাঁ, তাইলে হয়ে যাবে। ঠিক আছে, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, কাল বেরোবো আমি, হ্যাঁ, সকাল দিকে চাই বিকেল দিকে। ঠিক আছে, কালকের ব্লগ, হ্যাঁ, কন্টিনিউ থাকবেন আপনারা কালকের ব্লগে। ঠিক আছে, টাটা, বাই বাই।